दुनिया में ऐसे ऐसे हीरे पैदा हुए हैं जिन्होंने सारी दुनिया का नक्शा ही बदल दिया, क्योंकि ये दुनिया को अपनी अलग नज़र से देख पाए। Hello viewers, this is Sahil and we are from Are Dada 2.0. Welcome to our another video. Okay, let's come. Hello sir, আপনার নাম?
শুভম প্রসাদ।
আচ্ছা, বাড়ি কোথায় স্যার?
বীরভূম নলহাটি।
আচ্ছা, এখানে ঘুরতে আসা হয়েছে? আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে গেম চ্যালেঞ্জটা আছে আমরা শুরু করছি। এখানে কিছু মুভি ক্লিপস আছে, এখান থেকে একটা বেছে নিতে হবে এবং সেইটার সম্বন্ধে প্রশ্ন থাকবে। ওকে, একটা বেছে নিন। ওকে, একবার আমাদের ভিউয়ার্সকে একবার দেখিয়ে দিন ক্যামেরার সামনে। ভিউয়ার্স, তোমরা নোট করে নাও। এবার আপনি দেখুন, এখানে যে অ্যাক্টরটা আছে, আমির খান আছে, তাই তো? এখানে ডায়লগ লেখা আছে, একবার পড়ে শুনিয়ে দিন।
दुनिया में ऐसी ऐसी हीरे पैदा हुआ है जिसने सारी दुनिया का नक्शा ही बदल दिया है, बदल दिया, क्योंकि ये दुनिया को अपनी अलग नजर से देख पाए।
ইয়েস, এই যে সিনেমাটা আছে, এই সিনেমার নামটা কি বলতে হবে আপনাকে?
সিনেমাটার নাম হচ্ছে থ্রি ইডিয়টস।
না, থ্রি ইডিয়টস তো না, একটু ভাবুন, অন্য কোনো নাম হতে পারে। ক্লুও দেওয়া যাবে না। নো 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 স্যার, ওনাকে ট্রাই করতে দিন, একটু ভাবুন। আপনার কাছে আর দুটো অপশন রয়েছে, মানে অপশন বলতে দুবারের মধ্যে কারেক্টটা বলতে হবে। আমির খান হিট হিট সিনেমা করে থাকে।
টিচার।
প্লিজ সাইড থেকে বলবেন না, নাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
টিচার।
সিনেমার নাম তো টিচার না, উনি একটা ক্লু দিয়েছিলেন, সিনেমায় হয়তো টিচার। ওকে স্যার, আপনি ভাবুন, আর যদি না হয় আমরা অডিয়েন্সের জন্য রেখে দেবো।
আইডিয়া পাচ্ছি না।
আচ্ছা, তাহলে অডিয়েন্সকে আরেকবার দেখিয়ে দিন। ভিউয়ার্স, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ আমির খানের, এখানে একটা ডায়লগ লেখা আছে, दुनिया में ऐसे ऐसे हीरे पैदा हुए हैं जिन्होंने सारी दुनिया का नक्शा ही बदल दिया, क्योंकि ये दुनिया को अपनी अलग नजर से देख पाए। তো এই সিনেমার নামটা কি বলতে হবে? তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও সিনেমার নামটা কি। স্যার, তাহলে বলুন যে আপনার ফেভারিট অ্যাক্টরের মধ্যে কে আছে, নায়কের মধ্যে কে আছে? বাংলা, হিন্দি?
বাংলা আমার প্রসেনজিৎ।
প্রসেনজিৎ favourite actor. প্রসেনজিতের কোনো সিনেমার কোনো গান বা কোনো ডায়লগ যেটা মনে আছে, আমাদের দুই লাইন শোনাতে পারেন আর কি।
এখন কোনটা মনে পড়ছে না আমার।
কোনো গান, অনেক গান ফেমাস ফেমাস আছে। শাহরুখ খান তোমার ফেভারিট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার মনে পড়ছে না।
আচ্ছা, ঠিক আছে। বাই প্রফেশন কি করা হয়?
আমি জিপি স্টাফ।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েতে।
গ্রাম পঞ্চায়েত জিপি।
ওকে, কতদিন ধরে আছেন?
6 বছর।
6 বছর। আমাদের পাশে থাকুন। আমাদের খুব খারাপ লাগছে আমরা আপনাকে সারপ্রাইজ গিফটটা দিতে পারলাম না। এখানে মোটামুটি ঘোরা হয়েছে মুর্শিদাবাদে?
হ্যাঁ, একবার এসেছিলাম, আবার এলাম।
আচ্ছা, ঠিক আছে, বারবার আসুন, আমাদের খুব ভালো লাগবে। মুর্শিদাবাদকে রিপ্রেজেন্ট করবেন আপনারাই। ওকে, thank you sir, খুব ভালো থাকবেন। ওকে।